আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই সহজ এবং মজার একটি ডেজার্ট তৈরির রেসিপি। এই ডেজার্টটি বানানো খুবই সহজ। কলিজা মন প্রাণ ঠান্ডা করা এই ডেজার্টটি কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবে। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট চাইলে আপনারা এই ডেজার্টটি বানিয়ে নিতে পারেন। এই ডেজার্টটি খেতে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করবে। ডেজার্টটি যেমন অনেক বেশি হেলদি, তেমনি খুবই টেস্টি। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। ডেজার্টটি বানানোর জন্য প্রথমে আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে এর মাঝে তরল দুধ ঢেলে নিচ্ছি। এখানে আমি 4 কাপ দুধ জাল করে 3 কাপ করে নিয়েছি, মানে 1 লিটার দুধ জাল করে নিয়েছি। এবার এর মাঝে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এবার দুধটা জাল করে বলক তুলে নেব। পর্যায়ে এর মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখন আমি গুঁড়া দুধটা দিয়ে নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো দেখুন বলক চলে এসেছে। এদিকে আমি হাফ কাপ পরিমাণ তরল দুধ রেখেছিলাম, দুধটা ঠান্ডা রয়েছে। এখন আমি এর মাঝে 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে সুন্দরভাবে কিন্তু এটা এই তরল দুধের সাথে মিশিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু দুধটা ঠান্ডা থাকা অবস্থায় মিশিয়ে নেবেন, না হয় কিন্তু কর্নফ্লাওয়ারটা দলা বেঁধে যেতে পারে। তো সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ফুটন্ত দুধের মাঝে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। কিছুটা সময় জাল করে নিলেই হয়ে যাবে, যেহেতু আমি দুধটা জাল করে আগেই ঘন করে নিয়েছিলাম। তো দেখুন জাল করা হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। আর এটার ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তো এবার আমি এই মিশ্রণটাকে ঠান্ডা করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। আপনারা চাইলে কিন্তু নেড়েচেড়ে ঠান্ডা করে নিতে পারেন, না হয় কিন্তু উপরে সর জমে যাবে। তো এখন আমি এই ডেজার্টের জন্য কিছু ফ্রুটস কেটে নেব। এখানে আমি একটা আপেল নিয়েছি। আর এই যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে অবশ্যই ঠান্ডা করে তারপর পুরোপুরি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে তারপরে এটাকে সার্ভ করবেন। তো এখন আমি আপেলটাকে ছোট ছোট করে কিউব করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্রুটস নিতে পারেন। এবার আমি নিয়ে নিচ্ছি কিছু লাল আঙুর। আঙুরগুলোকেও আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন। এটা অনেক বেশি হেলদি একটি ডেজার্ট, আপনারা খুব সহজভাবেই কিন্তু বানিয়ে নিতে পারেন। এবার আমি নিয়ে নিচ্ছি কলা। কলাটাকেও আমি এভাবে করে কেটে নিচ্ছি। এখন একটি আনার কেটে নিচ্ছি।
তো আনারটা কেটে তারপরে সবগুলো আনারের বীজ আমি বের করে নিয়েছি আর নিয়েছি কিছু পেঁপে। আমি এক টুকরা পেঁপে কিউব করে কেটে নিয়েছি। আমি আগেই বলেছি আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্রুটস নিতে পারেন। এবার আমি কর্নফ্লাওয়ার আর দুধের মিশ্রণের মাঝে সম্পূর্ণ ফ্রুটসটা ঢেলে সুন্দরভাবে মিশিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এই শরবতটা কিন্তু চাইলে একবার হলেও বানিয়ে নিতে পারেন।